আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব পাঁচ নাম্বারের যে ম্যাথটা আছে এটা সলভ করবো। এখানে তোমার স্কুলে একটি দেওয়ালে রং করার জন্য যদি পনেরো মিটার একটি মইকে দেওয়ালের থেকে, মানে পনেরো মিটার মই এখানে থাকবে, ওকে, মইটা হচ্ছে পনেরো মিটার, দেওয়াল থেকে বারো মিটার দূরে স্থাপন করা হলো এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম একটা দেওয়াল এখানে, এটা আমাদের, আমি একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে আমাদের একটা দেওয়াল এখানে, ওকে, এটা হচ্ছে দেওয়াল, দেওয়াল এখানে, এখানে লেখাই আছে দেওয়াল এখানে, এই এটা দেওয়াল। এখান থেকে এই যে বারো মিটার দূরে, হ্যাঁ, এই বারো মিটার দূরে আমরা করছি কি এভাবে খারাপ হবে, এর তীর্য হবে, সরি তীর্য হবে একটা মইকে আমি এখানে দেওয়ালের সাথে হেলায় রাখছি এখানে, তাই না? আমরা মই দিয়ে যারা গাছে উঠছি বা গাছ বেয়ে উঠছি বা আমরা কোথাও উঠছি আর কি, দেখবেন যে মইটা একদম খারাপ ভাবে থাকে না, মইটা একটু হেলানো থাকে, আমাদের যেখানে লাগানো থাকে ওখান থেকে একটু হেলানো থাকে, তীর্যভাবে হেলানো থাকে এখানে, ওকে। এই মইটার দৈর্ঘ্য কত? পনেরো মিটার দৈর্ঘ্য এখানে মইটার। এই পনেরো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা মই এই দেওয়ালের সাথে এভাবে হেলানো রাখা আছে এখানে। এই কথাটাই আমাদের কোশ্চেনে বলছে এখানে। এখন বলছে এখানে চিত্র গতে দিয়েছে এখানে, তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষে পর্যন্ত উচ্চতা কত এখানে, মানে আমাদের এই যে এই যে দেওয়ালটা যেটা আছে আমাদের এখানে, তার দেওয়াল এ থেকে সি এর মান কত এটা আমাকে বের করতে বলছে এখানে, এটা আমাদের হট, ওকে, এ থেকে সি এর উচ্চতা কত এটা আমাকে বের করতে বলছে এখানে। তো আপনি এখানে হয়তো বুঝতে পারছেন যে পিথাগোরাস করার জন্য আমাদের এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ এখানে উৎপন্ন হয়েছে এখানে, এই যে এই জায়গাতে এখানে দেখুন সমকোণী ত্রিভুজ কিন্তু আমরা এখানে পাচ্ছি এখানে, ওকে, নাইনটি ডিগ্রি এখানে। তো সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাস করলে আমাদের অ্যান্সার শেষ এখানে। তো আমি এখানে সমাধানের দিকে যাই এখানে। তো ইনিশিয়ালি আমি একটা চিত্র নিয়েছি, চিত্রটা বড় হয়ে গেছে, তারপর একটু বোঝার ট্রাই করুন। এটা আমাদের হচ্ছে অতিভুজ এটা, তাই না? এটা আমাদের এখানে অতিভুজ এটা, কারণ আমাদের এই মইটা এখানে অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের কি লম্ব, এটা হচ্ছে লম্ব, এই অংশটা হচ্ছে আমাদের লম্ব, এবং এটা হচ্ছে আমাদের ভূমি এখানে, এটা বিসি হচ্ছে ভূমি এখানে, ওকে। সো আমরা এখানে জাস্ট কাজ করবো যেটা, সেটা হচ্ছে কি চিত্র অনুযায়ী এবি ময়ের দৈর্ঘ্য এখানে পনেরো মিটার, এখানে ময়ের দৈর্ঘ্য এবি, এটা হচ্ছে অতিভুজ বলা যাবে এখানে, এটাকে ময়ের দৈর্ঘ্য বা এখানে বলতে পারেন যে অতিভুজ বলতে পারেন, এখানে অতিভুজ, অতিভুজ বলা যাবে। তারপরে বিসি হচ্ছে ভূমির দৈর্ঘ্য এখানে, ভূমি, এই যেখানে দেখুন এই বিসির মানটা হচ্ছে আমাদের ভূমি এখানে, ভূমি, তার মানে এটা হচ্ছে আমাদের ভূমি এখানে, একটু লিখে দিই এখানে ভূমি এটা, তারপরে এটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে, এটা অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের লম্ব এখানে, ওকে ওকে, দলের দৈর্ঘ্যটাই হচ্ছে লম্ব বা উচ্চতা এখানে। আর আমাদের এখানে দেখুন এসি হচ্ছে ভূমি থেকে ময়ের শীর্ষ পর্যন্ত দেওয়ালের উচ্চতা বা লম্ব বলতে পারেন এখানে, এখানে ইকুয়াল টু লম্ব বলতে পারেন, সমস্যা নেই এখানে। এখানে এ বি বি সি এবং সি একত্রে মিলিত একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করেছে, কিন্তু আমাদের এখানে দেখুন এই যে এই জায়গাতে আমাদের একটা সমকোণী কোণ উৎপন্ন করছে এখানে, এই জায়গাতে নাইনটি ডিগ্রি কোণ করছে এখানে, তার মানে এখানে অ্যাঙ্গেল বি সি এ এর মানটা এখানে অ্যাঙ্গেল বি সি এ এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তা নাইনটি ডিগ্রি কোণ হলে আমাদের এই নাইনটি ডিগ্রি কোণের যে অপোজিট যে আমাদের বাহুটা আছে এটা কি আমাদের অতিভুজ এখানে, তার মানে অতিভুজ হচ্ছে আমাদের এ বি এখানে, ওকে, এ বি হচ্ছে আমাদের অতিভুজ এখানে। সো এখানে লেখা যাবে যেটা, সেটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র মতো আমরা লিখতে পারবো এখানে। একটু আমি আরেকবার এখানে চিত্রটা একটু দেখানোর ট্রাই করি এখানে, এখান থেকে ভূমির সাথে এইভাবে আছে লাগানো, অ্যান্ড এটা আমাদের এখানে এইভাবে আছে আর কি, তাই না? তো আমাদের কোনটার নাম যেন কি ছিল একটু নামগুলো দেখে নিই। এখানে বিসি, এখানে এটা আমাদের ছিল হচ্ছে বিসি, এটা ছিল আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি, আর এটা আমাদের এ ছিল এখানে। তার মানে অতিভুজ কি এখানে এ বি না, এ বি হচ্ছে আমাদের অতিভুজ, এই অংশটা হচ্ছে অতিভুজ এখানে। ওকে, তো লিখবে হচ্ছে অতিভুজ স্কোয়ার মানে এ বি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে এখানে বিসি স্কোয়ার, এখানে বিসি স্কোয়ার, এবং আমাদের এখানে উচ্চতা মানে কি এ বি এসি স্কোয়ার এখানে। ওকে, এই যে এসি স্কোয়ার এখানে করলাম। তো আমাদের এখানে এসির মানটা এখানে বের করতে বলছে, এখানে কি করতে বলছে, এসির মানটা বের করতে বলছে। তো আমি যদি এসিটাকে যদি এই ইকুয়ালের এই পাশে রাখি আর আমাদের বিসিটার পাশে মাইনাস হয়ে যাবে না, তো লিখলাম যে এই পাশে আমি এটা আরেকটা লাইন লিখতেছি এখানে, এ বি স্কোয়ার মাইনাস কি হবে এখানে বিসি স্কোয়ার হবে এখানে, is equal to এখানে এসি স্কোয়ার হবে এখানে। ওকে, তো এটাকে আমি যদি ঘুরায় লিখি তাহলে আমাদের এবি স্কোয়ার মানে বিসি স্কোয়ারটা আমাদের এই পাশে চলে যাবে এবং কি এসি স্কোয়ারটাকে এই পাশে রাখবো এখানে, কারণ এটা বের করতে বলছে। তো এবি স্কোয়ার মানে হচ্ছে পনেরোর উপর স্কোয়ার হবে এখানে, আর বিসি স্কোয়ার মানে বারোর উপর স্কোয়ার এখানে। সো আমাদের এখানে পনেরোর উপর স্কোয়ার মানে কি দুইশো পঁচিশ হবে এখানে, এবং একশো চল্লিশ হবে কি বারোর উপর স্কোয়ার করলে এখানে। তার মানে দুইশো পঁচিশ থেকে একশো চল্লিশ বাদ দিলে দেখবেন যে আমাদের কি একাশি পাবেন এখানে। তো একাশিকে লেখা যায় কিন্তু নয়ের উপর স্কোয়ার লেখা যায় এখানে। ওকে, তো আমরা জানি একটা মান, সেটা হচ্ছে এরকম যে আপনার এখানে দুটো যদি স্কোয়ার থাকে মানে এরকম আর কি, A square is equal to B square যদি হয় এখানে, দুটার পাওয়ার যদি সমান হয় এখানে, তাহলে লেখা যাবে এ ইকুয়াল টু বি লেখা যাবে এখানে, কারণ পাওয়ার পর কাটা যায় এখানে। হ্যাঁ, তাহলে আমাদের এই টু টু কাটা গেলে কি থাকবে, এ ইকুয়াল টু বি থাকবে এখানে। ওকে, তাহলে আমাদের লেখা যাবে এসি ইকুয়াল টু কি নাইন লেখা যাবে এখানে, বা বর্গ করলে হবে এখানে, আপনি এটাকে যদি বর্গ করেন তাও কিন্তু হয়ে যাবে এখান থেকে, হ্যাঁ বর্গমূল করলেও হয়ে যাবে। তো ভূমি থেকে ময়ের শীর্ষে পর্যন্ত যে দূরত্বটা নয় মিটার পেলাম এখানে, তার মানে আমাদের এখানে এই যে এই মানুষ এই জিনিসটা আমাদের কত বললাম নয় মিটার পাবো এখানে, নয় মিটার। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে এই কোশ্চেনের সমাধান করতে বলছে এখানে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যে ছয় নম্বর যে ম্যাথ আছে এটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।